আসসালামু আলাইকুম, চলে আসলাম নেক্সট লেদারে। প্রিমিয়াম কোয়ালিটির বুট কালেকশন, ক্যাজুয়াল কালেকশন, তারপরে ফর্মাল কালেকশনগুলো আছে, যেগুলো আমাদের এখন স্টক ক্লিয়ারেন্স অফার চলছে যে প্রোডাক্টগুলোর উপরে। এই প্রোডাক্টগুলো হচ্ছে এগুলো, এগুলোর উপরে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলছে। এখানে বুট আছে, বুটগুলো আপনাদেরকে দেখাই দিই। যে বুটের কালেকশনটা দেখেন, এই যে একটা চকলেট কালার আছে, এটা কিন্তু ফর্টি সিক্স, এগুলো কিন্তু ওভার সাইজ হতে পারে এবং আপনাদের ফর্টি সাইজও হতে পারে। এগুলো কাট সাইজ প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আবার চেলসি পেয়ে যাচ্ছেন আপনারা, এই ধরনের চেলসিগুলো পেয়ে যাচ্ছেন, ইভাসোলের চেলসিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। যতগুলো চেলসি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা চেলসি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। সাইজ ওভার সাইজ আছে, কাট সাইজ প্রোডাক্ট এগুলো আমাদের, যে যে কারণে আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিয়েছি। এর মধ্যে আমাদের ক্যাজুয়াল কালেকশনগুলো আছে, ক্যাজুয়াল কালেকশনগুলো কিন্তু খুব জোর জোর কালেকশনগুলো আছে আমাদের এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ক্যাটারপিলারের, এটা কিন্তু ফর্টি সাইজ, এরকম সাইজ আপনারা পেয়ে যাবেন, forty size, forty three, forty one, এরকম সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। এসে আপনাদেরকে দেখে তারপরে পারচেস করতে হবে প্রোডাক্টগুলো। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি। আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সাইজ নেই, এগুলো কিন্তু কাট সাইজ প্রোডাক্ট। এগুলো আপনারা ফর্টি ফর্টি সাইজ পেয়ে যাবেন, ফর্টি থ্রি পেয়ে যাবেন, ফর্টি ফোর পেয়ে যাবেন। যার যেই সাইজ লাগে সেই সাইজ অনুযায়ী এসে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এর মধ্যে আরও কিছু চেলসি কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে চেলসি কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চেলসি, এটা কিন্তু আপনারা অনেক কালার কালারের মধ্যে পেয়ে যাবেন, যেমন ব্ল্যাক কালার আছে, তারপরে ডার্ক চকলেট আছে, ডার্ক চকলেট কালারটার মধ্যে পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন আপনারা বুট, দেখেন আর একটু কত সুন্দর বুট। এটার সাইজ নাম্বারটা হচ্ছে, আমি আপনাকে দেখা দিই, এটার সাইজ নাম্বার হচ্ছে থার্টি নাইন সাইজ। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন কত চমৎকার বুট, যেগুলো আপনারা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে কিন কিনছেন, ওগুলো আপনারা এখন মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। যাদের এই প্রোডাক্টগুলো দরকার তারা সরাসরি শপে এসে পড়বেন। আমি শপ লোকেশনটা বলে দেবো, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, লিফটের দুই, তৃতীয় তলায় আসলে আপনারা এই শপটি পেয়ে যাবেন, নেক্সট লেদার। শপ নাম্বার হচ্ছে একশো বিয়াল্লিশ, একশো ছিচল্লিশ, একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ নাম্বার দোকানটিতে আসলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। তারপরে আমার হাতে একটা প্রোডাক্ট দেখছেন, এই প্রোডাক্টটি হচ্ছে পনেরোশো টাকার প্রোডাক্ট, নেক্সট লেদারের। দেখেন নেক্সট লেদারে আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, হিউজ কালেকশন আছে তাদের। এগুলো সব স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট। আপনারা যার যত সাইজ লাগে তারা সেই সাইজগুলো নিতে হলে আমাদের নেক্সট লেদারে চলে আসতে হবে। আমি আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা কিন্তু ফর্মাল কালেকশন, দেখেন যে জোস একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনাদের কাট সাইজ রয়ে যাওয়ার কারণে আমরা আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এই ফর্মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এগুলো কিন্তু সবগুলো সেম, এগুলো কিন্তু ফর্টি, এই যে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফর্টি ওয়ান। তারপরে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন forty two, forty two size. এরকম প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সাইজ অ্যাভেলেবেল নাই, সেক্ষেত্রে আমরা এগুলো স্টক ক্লিয়ারেন্সের অফার দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে একটা প্রোডাক্ট চকলেট কালারের মধ্যে ফিতা ছাড়া, প্রোডাক্টটা কিন্তু খুবই জোস একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু সব এক্সপোর্ট কোয়ালিটির সোল দ্বারা তৈরি। এটা কিন্তু ফর্টি ফোর সাইজ, এরকম সাইজ আপনারা পেয়ে যাবেন। এটা ব্ল্যাক কালারটা আছে ফর্টি টু নেক্সট লেদারের। অবশ্যই আরেকটা প্রোডাক্ট আপনাকে দেখা দিচ্ছি, এটা কিন্তু ফর্টি থ্রি। দেখেন এখানে লেখা আছে ফর্টি থ্রি। এটার সাইজটা ফর্টি থ্রি সাইজ। এটার ডাইসটা হচ্ছে ক্রোকোডাইল ডাইস দ্বারা করা। এগুলো পার্টি শুজ, এগুলো আপনারা নিয়ে যেতে পারবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই এটা এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে ফর্টি সাইজ, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্ল্যাকটা ব্ল্যাকটা দেখাইছি, এটা হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালারটাও কিন্তু জোস। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র forty one, forty one size. এই সাইজগুলো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা সরাসরি নেক্সট লেদারে এসে ভিজিট করবেন, অথবা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হিউজ কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাতে পারছি না কারণ ফুল লোড প্রোডাক্টগুলো, এগুলো আপনারা এসে তারপরে ক্রয় করতে হবে। দেখেন কালারগুলো কত সুন্দর। এটা কিন্তু ফর্টি ফোর সাইজ আছে অ্যাভেলেবেল। তারপরে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে একটা কালার, টিয়া কালার, এটা কিন্তু খুব জোস একটা কালার। দেখেন অরিজিনাল ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন, সিরিয়াল নাম্বারও দেওয়া আছে প্রোডাক্টে।